দুর্গাপূজার মহা অষ্টমী দিন মরে গেলেও ভুলে মুখে তুলবে না এই একটি খাবার। রুষ্ট হবে মা দুর্গা, অর্থ আগমনের বাধা সৃষ্টি হবে, সংসারের দুঃখ কষ্ট কলহ দ্বন্দ্ব লেগেই থাকবে। নমস্কার বন্ধুরা, Dharmik Kotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি মা দুর্গার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব শারদীয়া দুর্গা উৎসব। দুর্গাপূজা নিয়ে সারা বিশ্বের সমস্ত বাঙালিরা মেতে উঠে। শুধু বাঙালিরা না, সমস্ত সনাতনীদের প্রাণের উৎসব হচ্ছে দুর্গাপূজা। দুর্গাপূজা নিয়ে আসে আনন্দের কোনো সীমা থাকে না, সবাই আনন্দ উৎসবে মেতে উঠে দুর্গাপূজার কয়েকদিন ভুলে যায় সমস্ত চিন্তা ভাবনা। দুর্গাপূজা কিন্তু শুধু আনন্দই উৎসব নয়, দুর্গাপূজা কিন্তু কিছু নিয়মবিধি আছে যেগুলো সনাতন ধর্মাবলম্বীদের মেনে চলা উচিত। আজকাল আধুনিক যুগের বশবর্তী হয়ে মানুষ শুধু আনন্দতেই মেতে ওঠে, নিয়ম বিধি সমস্ত কিছুই তাকে তোলা। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব দুর্গাপূজার অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন দুর্গা অষ্টমীর দিনে নিয়ম বিধি, বিশেষ করে খাওয়া দাওয়া বিধি নিয়ে। দুর্গা অষ্টমীর দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এদিন সকালে মা দুর্গার সামনে পুষ্পাঞ্জলি দিয়ে থাকে। আমাদের সনাতন শাস্ত্রে কিছু খাবার খাওয়া বিধিনিষেধ থাকে। তিথি নিয়ম অনুসারে এই খাবারের বিধিনিষেধগুলো কিন্তু বানানো হয়েছে এবং সমস্ত মানুষকে এই নিয়মগুলো মেনে চলা উচিত। এগুলো মেনে চলে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং নিরোগ শরীর লাভ করা যায়। দুর্গা পুজোর এই অষ্টমীর দিনেও কিছু খাবারের বিধিনিষেধ আছে। এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়ে আলোচনা করা হবে। নবরাত্রির দিনে মা দুর্গা মর্তধামে আসেন আমাদের আশীর্বাদ দেওয়ার জন্য। এমন কোনো কাজ করা উচিত নয় যাতে দেবী দুর্গা আমাদের উপর রুষ্ট হন এবং আমাদের মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী মা দুর্গার জয় লিখতে ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানান। বন্ধুরা, প্রথমে যে খাবারটি অষ্টমী দিন বর্জন করবেন সেটি হলো কালো তিল। আমরা অনেকেই রান্নার কাজে কালো তিল ব্যবহার করে থাকি। কালো তিল শুধু দুর্গা অষ্টমীর দিনে নয়, ষষ্ঠী থেকে দশমীর দিন পর্যন্ত কালো তিল ভুলেও মুখে তুলবেন না। দুর্গাপূজা যখন শুরু হয়, অর্থাৎ মহালয়ার সকালবেলায় পিতৃতর্পণ হয় এবং পিতৃতর্পণের একটি প্রধান উপকরণ হচ্ছে কালো তিল।
যেটি ছাড়া প্রায় পিতৃতর্পণ হয় না। তাই বন্ধুরা, দেবীপক্ষের এই দিনগুলোতে ভুলেও মুখে তুলবেন না এই তিল এবং রান্নার কাজেও ব্যবহার করবেন না, এমনকি মুখেও তুলবেন না। যদি আপনারা ভুল করেও খেয়ে ফেলেন তাহলে সারা বছর নানান রকম রোগ জ্বালা পীড়ায় ভুগবেন। তাই বন্ধুরা, রান্নার কোনো কাজে কালো তিল ব্যবহার করবেন না। এমনকি দোকানে অনেক প্রকার খাবার পাওয়া যায় যেটি তিল দ্বারা তৈরি, সেই রকম খাবার থেকেও বিরত থাকতে হবে। এবং নবরাত্রির দুর্গাপূজার দিনে আপনার সন্তানদের এই বিষয়ে ভালো করে বুঝিয়ে বলবেন যাতে এই তিলের তৈরি খাবারগুলো না খায়। শাস্ত্রমতে নবরাত্রি দুর্গাপুজোয় অষ্টমী দিনে দুধ খাওয়াও চলবে না। এই দিন দুধ খেলে হজমের নানান প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটের রোগ লেগেই থাকবে। দুধ বলতে এখানে আমি কাঁচা দুধ এবং দুগ্ধ জাতীয় যে কোনো রকম জিনিস যেমন দই, পনির ইত্যাদিকেও বোঝানো হচ্ছে। দুধ ভালো করে জাল দিয়ে যদি ক্ষীর পায়েস বানানো হয় সেটি মাকে প্রসাদ হিসেবে অর্পণ করে গ্রহণ করতে পারেন। তবে কাঁচা দুধ থেকে যে সমস্ত জিনিস তৈরি হয় সেই সমস্ত জিনিস এই অষ্টমী দিন খাওয়া থেকে বিরত রাখুন। যদি বাড়িতে একান্তই দুগ্ধজাত কোনো শিশু থাকে তাহলে তাকে দুধ খাওয়ানোর সময় ভালো করে দুধ জাল দিয়ে তারপরে তাকে খাওয়াতে দিন। এই দিন দইও খাবেন না। এই দিন দই খেলে সর্দি, কাশি বা কফ জাতীয় নানান রকম সমস্যা ভুগবেন। দুর্গা নবরাত্রির এই অষ্টমীর দিনে ভুল করে মুখে তুলবেন না তেতু জাতীয় খাবার। বন্ধুরা, এই দিন তেতু খাওয়া চলে না। এই দিন তেতু জাতীয় জিনিস খেলে সম্পর্কে তিক্ততা মনোভাব বাড়ে। এই দিনটি মা দুর্গার অত্যন্ত প্রিয় একটি দিন। তাই বন্ধুরা, নবরাত্রির এই দিনে ভুলেও নিম পাতা, করলা, উচ্ছে বা এমন কোনো খাবার যেটি স্বাদে তিক্ত সেটি ভুলেও খাবেন না বা রান্না করবেন না। এই দিন উচ্ছে, করলা, নিম পাতা বা তেতু জাতীয় জিনিস খাওয়া বর্জন করা উচিত। তৃতীয় যে জিনিসটি নবরাত্রির এই অষ্টমীর দিনে খাবেন না বা বাড়িতে আনবেন না, এমনকি বাড়িতে রান্না পর্যন্ত করবেন না, সেটি হচ্ছে কলা গাছের তুর। বন্ধুরা, আমরা প্রত্যেকে জানি তুর হচ্ছে কলা গাছের কাণ্ড এবং এই গাছটি কিন্তু মা দুর্গার পূজার দেবী হিসেবে পূজিত হয়ে থাকে। আপনারা প্রত্যেকেই খেয়াল করে দেখবেন যে মা দুর্গার যে প্রতিমা থাকে সেখানে নবপত্রিকা থাকে এবং তাতে কলাবউ থাকে, যেটি গণেশের ঠাকুরের ঠিক পাশেই। বন্ধুরা, এই কলা গাছ বউ হচ্ছে আসলে মা দুর্গারই আরেকটি রূপ, যাকে বলা হয় নবপত্রিকা, যার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ। তাই বন্ধুরা, এই দিনে কলা গাছের তুর খাওয়া থেকে বিরত থাকুন। বন্ধুরা, শাস্ত্রমতে দিনক্ষণ মেনে সময় মেনে খাবার খাওয়া থেকে অনেক গুরুত্বপূর্ণ কাজ করার নিয়ম আছে।
এই যেমন সন্ধ্যায় ঘর ঝাড়ু দিলে মা লক্ষ্মী রুষ্ট হন, ভিজে গামছা জড়িয়ে খাবার খেলে পিতামাতার মৃত্যু হয়, পূর্ব পশ্চিম দিকে মুখ করে আহার করতে হয়, সূর্য উদয়ের আগে এবং গোধূলি লগ্নে খাদ্য গ্রহণ করা উচিত নয়। এমনই কিছু আচার বিধান আছে যা অনেকেই মানেন। সেই রকম ভাবে দুর্গা নবরাত্রির এই অষ্টমী দিনে নারকেল খেলে মূর্খ হয়ে যেতে পারেন। বন্ধুরা, দুর্গা নবরাত্রির এই অষ্টমীতে নারকেল জাতীয় কোনো খাবার বাড়িতে আনবেন না, নিজে খাবেন না, অন্যকে দিবেন না। যেমন নারকেল থেকে নাড্ডু, বিভিন্ন বিস্কুট ইত্যাদিতে নারকেল ব্যবহার করা হয়ে থাকে। এই জাতীয় খাবার মহা অষ্টমীর দিনে ভুলেও মুখে তুলবেন না। এই মহা অষ্টমীর দিন আমিষ খাবার খেতে নেই। এটি আধ্যাত্মিকতা ও শুদ্ধতার সময়কাল। এ সময় শরীর ও মন শুদ্ধ রাখার জন্য আমিষ খাবার ত্যাগ করা উচিত। এদিন আমিষ খাবার খাওয়ার পাশাপাশি মদ্যপান থেকেও বিরত থাকা উচিত। মদ্যপান ত্যাগের মাধ্যমে এ সময় ব্যক্তির মন এবং মস্তিষ্কের শুদ্ধতা সুনিশ্চিত করতে পারেন। পেঁয়াজ ও রসুন তামসিক খাবারের অন্তর্ভুক্ত, তাই এই সময় পেঁয়াজ রসুন ছাড়া খাবার খাওয়া উচিত। অষ্টমীর সময় সাত্ত্বিক খাবার খাওয়াই শ্রেয়। এ সময় বাণীর শুদ্ধতা বজায় রাখা অত্যন্ত, তাই এই দিনে ভুলেও কাউকে কটু কথা বলবেন। পাশাপাশি অশ্লীল মন্তব্য করা বা অশ্লীল ভাষার কথা বলা থেকে বিরত থাকুন। এই দিন জুয়া খেলতে বারণ করা হয়েছে শাস্ত্রে। এর পাশাপাশি চুরি, প্রতারণা ইত্যাদি থেকেও বিরত থাকতে হবে। সৎ পথে চললেই আধ্যাত্মিকতার লক্ষ্যে পৌঁছানো যাবে। এখন চলুন বন্ধুরা, মহা অষ্টমীর দিনে কতগুলো টোটকার বিষয়ে জেনে নেওয়া যাক। মহা অষ্টমীর এই দিন সকালবেলায় যখন মায়ের পূজা অর্থাৎ অঞ্জলি দেওয়া হয়, সেই সময় একটা নতুন লাল শালু বা গামছা নিয়ে তাতে আট রকমের গোটা ফল, আটটা পদ্মফুল, আটটা কড়ি এবং আটটা গোটা হলুদ রেখে মায়ের চরণে নিবেদন করুন। পুজো হয়ে যাওয়ার পর চারটে কড়ি এবং চারটে গোটা হলুদ নিজের সঙ্গে করে নিয়ে এসে টাকা রাখার জায়গায় রেখে দিন। মহাঅষ্টমীর দিন মায়ের চরণে একশো আটটি লাল পদ্ম অর্পণ করুন এবং একশো আট বার মায়ের নাম জপ করুন। এতে অর্থের সৌভাগ্যের আগমন ঘটবে। মহাঅষ্টমীর দিন কোনো কুমারী বাচ্চা মেয়েকে কিছু উপহার দিন। যে কোনো কিছু তার পছন্দের মতো জিনিস উপহার দিয়ে তাকে মুখে হাসি ফোটান। এতে আপনার জীবনও হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, অষ্টমীর দিনে বৃক্ষছেদন, গাছ কাটবেন না বা গাছ তুলবেন না, বরঞ্চ এই দিনে বৃক্ষরোপণ করার চেষ্টা করুন, তাহলে কিছু মায়ের আশীর্বাদ পাবেন। পাশাপাশি এই দিন পশু পাখিকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন, জল দান করুন, অধিক পূর্ণফল পাবে। আজকের পর্বটি এখানে শেষ করলাম বন্ধুরা। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।